উপস্থিত সুধী গৌর ভক্তবৃন্দ, আজ আপনাদের কাছে 5টি মিনিট চাইব। এই ভিডিওটি বড় করব না, আজকে শুধুমাত্র 5 মিনিট ধরে আজকের অপূর্ব দর্শন করুন। ও আমরা আজ উত্তর মালদা জেলার চাঁচল থানা অন্তর্গত শ্রীরামপুরে হরিবাসরে উপস্থিত হয়েছি ও আজকে মহাপ্রভুর ভোগ প্রদর্শন ও বিতরণ রয়েছে, তারই দর্শন ও হরিবাসরের আজকের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরব। সকলে উপস্থিত কুরুক্ষেত্র পরিবারবাসীর পক্ষ থেকে আমার সনাতনী এই ধর্মীয় চ্যানেলে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। তো এই দর্শন দিয়ে আমরা এই হরিবাসরের অপূর্ব সৌন্দর্য আপনাদের তুলে ধরব। মহাপ্রভুর প্রসাদ তৈরি হচ্ছে ও সেবন করার জন্য ভক্তগণের আগমন এই জায়গায় হচ্ছে। তো হরে কৃষ্ণ গৌর ভক্তমণ্ডলী, আজ এই আয়োজিত অনুষ্ঠানে মহাপ্রভুর প্রসাদ যেনারা তৈরি করেন বা বিতরণ করেন তাদের কিন্তু অশেষ কৃপা লাভ হয় আমার গৌরাঙ্গ মহাপ্রভুর অশেষ আশীর্বাদে। তারই দর্শন দিতে চলে এসেছি আজকের এই হরিবাসরে। সকলেই উপস্থিত থাকুন আমাদের এই আজকের অপূর্ব দর্শনটিতে। সকলে উচ্চস্বরে একটিবারের জন্য বলুন জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, এই আমন্ত্রণ পত্র দ্বারাই আমরা আজকের এই হরিবাসরে উপস্থিত ছিলাম। এবং আমি বলে রাখি, প্রতিটি হরিবাসরে পদচরণ স্পর্শ করার জন্য প্রতিটি হরিবাসরে আপনাদের ভগবান অর্থাৎ ভগবানের ব্যাংক বাক্সে এমনই একটি আপনার সঞ্চয় করা অর্থ রাখার একটি ব্যাংক রয়েছে। অবশ্যই প্রতিটি হরিবাসরে আপনাদের সঞ্চয় করা কিছু না কিছু অর্থ এই প্রতিটি হরিবাসরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ভগবানের ব্যাংক বাক্সে আবারও একটি আমাদের সনাতনী ভাই দানপত্র করলেন। এই ভাইটি, ভাই তোমার নাম কি? তো ভাইটির নাম হচ্ছে কারিব। তো দেখুন এই হরিবাসরে আমাদের এই ভাইটিকে অশেষ কৃষ্ণচরণ প্রাপ্ত হোক ও গৌর চরণ ধুলি আর এই হরিবাসরে এমন হয় সকল শত ভাই ও বোনেদের এই ধর্মীয় গৌর ভক্তবৃন্দের অনুষ্ঠানে আজ উপস্থিত হয়েছে ও পদচরণ স্পর্শ হয়েছে। তো এই হচ্ছে আমাদের ভগবানের ব্যায়াম বাক্সের। আপনারা প্রতিটি হরিবাসরে চেষ্টা করবেন দান অনিবার্য করার। তো এই দর্শন অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং কমপক্ষে চেষ্টা করবেন আপনাদের নিকটবর্তী হরিবাসরে অবশ্যই পদচরণ স্পর্শ করা ও আমার গৌর হরির অশেষ আশীর্বাদ প্রাপ্ত হওয়া। তো আজকেও হরিবাসরে আমাদের সনাতনী সংস্কৃতির একটি দোকান পেয়ে গেলাম। তো আজকেও একটি আমাদের সনাতনী ঐতিহ্যর দোকান আপনাদের দর্শন দিলাম এবং আমাদের জপমালা ও জপ থলেগুলো পেয়ে যাবেন ন্যায্য সংগ্রহ মূল্যে। তবে আপনারা যে কোনো কিছু জিনিস সংগ্রহ করতে হলে অবশ্যই দেখে নেবেন, দাম ও দর জেনে নেবেন। এই যে জপমালাটি দেখছেন, এই জপমালাটি খুব জোর তো 200 থেকে 250-র মধ্যে হয়ে যায় এবং যা আমাদের কণ্ঠের শোভামূল্য, অর্থাৎ তুলসী মালাগুলো প্রতিটি হরিবাসরে পেয়ে যাবেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram. Shri Guru Nitai Gaur Hari Hari Hari.